ছাব্বিশে মার্চ কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে বাংলাদেশের বিজয় দিবস সাড়ম্বরে পালিত হয়। সকাল সাড়ে নটায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশন প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এরপর মুজিব চিরঞ্জীবী মঞ্চে বঙ্গবন্ধুর আবক্ষ মূর্তিতে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এরপর বাংলাদেশ গ্যালারিতে বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে একটি তথ্যচিত্র দেখানো হয়।
And a shining example of continuous development and growth. Bangladesh, the land of unbound resources, is an epic tale of devotion and love. It is the only nation which shed blood to save its mother tongue, Bangla. In the nine months long liberation war, we lost three million souls to achieve freedom and became a free nation, Bangladesh, on December sixteenth, nineteen seventy-one. After unimaginable sacrifices, we achieved our victory. It all started with one man, our father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman, and his dream of Sonar Bangla, a prosperous Bangladesh of the future. Carrying forward his dream, his worthy daughter, the Honorable Prime Minister of Bangladesh, Sheikh Hasina, declared the vision for a smart Bangladesh by twenty forty-one. The country, once labeled as a bottomless basket with no hope of survival in the early seventies, has now become a development surprise to the world. Bangladesh has witnessed continuous achievements and expansion in export, remittance, agricultural production, I C T, education, health, infrastructural development, women empowerment, and F D I, et cetera.
তথ্যচিত্রের পর বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেরিত বার্তা পাঠ করা হয়।
আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এ উপলক্ষে আমি দেশ ও প্রবাসে বসবাসরত সকল বাংলাদেশিকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
আজকের এই দিনে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
আজ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এ উপলক্ষে দেশে এবং প্রবাসে বসবাসকারী সকল বাংলাদেশি নাগরিককে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার বলিষ্ঠ ও দূরদর্শী নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্মরণ করছি জাতীয় চার নেতা, মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদ এবং দুই লাখ সম্ভ্রমহারা মা বোনকে। সম্মান জানাই যুদ্ধাহত মুক্তিযোদ্ধা সহ সকল অকুতোভয় বীর মুক্তিযোদ্ধাদেরকে। আমি কৃতজ্ঞতা জানাই সকল বন্ধুরাষ্ট্র, সংগঠন, সংস্থা, ব্যক্তি এবং বিশেষ করে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর প্রতি।
ঐতিহাসিক এই দিনে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার দূরদর্শী, সাহসী ও ঐন্দ্রজালিক নেতৃত্বে বাঙালি জাতি পরাধীনতার শৃঙ্খল ভেঙে ছিনিয়ে এনেছিল স্বাধীনতার রক্তিম সূর্য। আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্বাধীনতা যুদ্ধের ত্রিশ লাখ শহীদ সহ সকল মুক্তিযোদ্ধাদের, যাদের সর্বোচ্চ আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন ভূমি, বাসভূমি।
এরপর kolkata র বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার জনাব আন্দালিব ইলিয়াস বাংলাদেশের বিজয় দিবসের তাৎপর্য বিষয়ে বক্তব্য রাখেন।
বঙ্গবন্ধু যখন আটই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে যখন তিনি মুক্তি পান পাকিস্তানের কারাগার থেকে, প্রথমে তিনি, আপনারা জানেন, প্রথমে তিনি লন্ডনে গিয়েছিলেন। সেখানে তিনি একটি সংবাদ সম্মেলন করেন। তারপর তিনি দশই জানুয়ারি তার স্বদেশ প্রত্যাবর্তন হয়। লন্ডনের সংবাদ সম্মেলনে তিনি একটি কথা বলেছিলেন। তাকে বলা হয়েছিল যে আপনার আপনি কি দেখতে চান, আপনার হোয়াটস your vision? তখন তিনি বলেছিলেন দুটো পয়েন্ট ছিল। একটা ছিল যে একটি শান্তিময় দক্ষিণ এশিয়া, যেখানে প্রত্যেকটি দেশে শান্তি বিরাজ করবে। এরপরে তিনি এটি আরেকটু বাড়িয়ে বলেছিলেন একটি শান্তিময় পৃথিবী দেখতে চাই আমি। আমি কথা সবসময় বলি যে তার কতটা ম্যাগনানিমিটি। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে উনিশশো বাহাত্তর সালে আটই জানুয়ারি পর্যন্ত তিনি একটি একটি অত্যাচারী সরকারের কারাগারে বন্দী ছিলেন। তারপর বিভিন্ন ধরনের অত্যাচার হয়েছে এই সময়টায়। তিনি তখন পর্যন্ত জানতেন না তার দেশের কি অবস্থা। তার কোনো ধারণা ছিল না তার পরিবারের সদস্যরা বেঁচে আছেন কিনা, কোনো রকম যোগাযোগ ছিল না কারোর সঙ্গে। তখনও কিন্তু তিনি শান্তিময় দক্ষিণ এশিয়ার কথাটা বলেছেন।
বিশেষ মোনাজাতের মাধ্যমে বাংলাদেশের সকল মানুষের উন্নতির কথা প্রার্থনা করা হয়।
সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার বর্গের মধ্যে যারা শহীদ হয়ে গেছেন, তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। ইয়া আল্লাহ, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী সকল বীর মুক্তিযোদ্ধাদের মাগফিরাত করো এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন।
বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে কলকাতার বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার জনাব আন্দালিব ইলিয়াস বলেন,
আজকে বাংলাদেশের তিপ্পান্নতম জন্মদিন। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের জাতির পিতা, বাংলাদেশের যিনি স্বপ্নদ্রষ্টা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন এবং তার সে আহ্বানে সারা বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানের আগ্রাসনের বিরুদ্ধে এবং একটি নতুন দেশের জন্য, নতুন একটি মানচিত্রের জন্য, নতুন একটি পতাকার জন্য। যেখানে আমাদের দেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন সম্ভবত এটি, ছাব্বিশে মার্চ।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কুণাল ব্যানার্জি, ATN Bangla, Kolkata.